বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালোই আছো। আমি বিএমসি স্টার অনেক ভালোই আছি। তো চলুন গানটা মাইরে শুরু করি আজকের ভিডিওটা।
मजा आया।
হ্যাঁ বিয়ান, এখন আইন আইন আইন।
কোন কই যামু?
মনে হয় দিদি ভাজা মাছ উল্টা খেতে জানে না, মনে হয় দুধ খায় দিদি এখন।
জঙ্গলে
এই যে বিয়াই শুনেন একটা কথা, আপনি আমার কয়েকটা জল পাইতেছেন দেখা, আপনি যা করবেন আমি তাই শুন।
না না দিদি, এটা তো অসম্ভব। ঠিকই আছে, তোমার জঙ্গলে যেতেই হবে, কারণ তোমাকে জল হয়ে দিছে যে।
দেখেন তখন আব্বা ছিল দেখে বেশি জলপাই দিতে পারে নাই, এখন কামটা সারি আব্বা বাড়ি থেকে যাইব গা, আপনার অনেকগুলো জলপাই।
কি? হ্যাঁ,
रुको जरा, सबर करो।
টেনশন করছাও কে? তার মানে অল্প কয়টা জলপাই দিছে, তার মানে এডি তোমাকে আগুরি দিছে। ওই যে মাইসে কামে নেওয়ার আগে আগুরি কিছু টাকা দেয় না, তোমার জলপাই আগুরি দিছে। কাম ক্লিয়ার হওয়ার পরে জলপাই আরো দিব, টেনশন করো কে, যাও যাও।
মানে আপনি ওই যে জলপার বদলে মানে আমার সাথে ওই কামটা
मजा आया।
তুমি না দিদি দিহি সবই বোঝো, আবার বুঝে হারা আবার কও কে যে জঙ্গলে কিসের নিয়ে যাবো? তুমি না কইতেছা ও জলপাই দিছেন দেখা ওটা করছে নাকি, ওটা মানে ডাইরেক্ট করবো তোমারে, যাও তুমি টেনশন করা লাগবো না।
করবেন, করেন, সমস্যা নেই। আমারও তো মনে করেন যে জামাই অনেক দিন ধরে খায় না, আইন আইন করেন করেন।
দিদি সমস্যা নাই মানে কি, করেন করেন, হ্যাঁ করবোই তো। ও জামাই বাসায় থেকে চলে গেছে মানে এখন বেলেগের সঙ্গে করার ইচ্ছা খুব না।
खत्म।
তো বন্ধুরা ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, সাথে সাবস্ক্রাইব করে বেল বাটনটা দাবায় দিন। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্ত, নেক্সট আরো ভালো ভিডিও নিয়ে আসুন। বাই।